জিব্রাইল আমিন আসছে রসুল করিমের কাছে ইন্তকাল গ্রহণ করার চার দিন আগে সালাম দিলেন দরজায় করা ঘাত হল কে আমি জিব্রাইল আল্লাহ নবী বললেন আয়সারে ভিতরে অন্তর মনে চলে যাও জিব্রাইল আমিন আসছে মদিনাতে যদি কোনোদিন যান বাবে জিব্রাহিম সেই দরওয়াজাটা এখনো আছে যেই দরজা দিয়ে নবীর কাছে জিব্রাইল আমিন আসছে বাইশ বার

গো আপনি কেমন আছেন দয়া করে বলবেন দি আল্লাহ নবী ডাক দিলেন হে আমি অসুস্থ আছি আমার কাছে ভালো লাগে না আল্লাহ